পৃথিবীতে অনেক এমন জিনিস আছে যেগুলো সম্বন্ধে মানুষ এখনও অজানা, যেমন পেরুর নামে একটি শহর, যেটি সমতল ভূমি থেকে পাঁচ হাজার একশত মিটার উঁচুতে অবস্থিত। অদ্ভুত পৃথিবীর এই পর্বে আমরা সেই শহরটির বিষয়েই জানব। এই শহরের বাসিন্দারা পৃথিবীর সবচেয়ে উঁচুতে বসবাসকারী হিসেবে আখ্যায়িত করা হয়। অবাক করা বিষয় হলো, শহরে প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। আরও মজার ব্যাপার হলো, এখানকার মানুষ মাত্র একটি কাজেই সারাদিন লেগে থাকেন, সেটা হলো স্বর্ণের খোঁজ। বিশাল আন্দিজ পর্বতমালার যে অংশটুকু পেরু অঞ্চলে পড়েছে, তার একদম শেষের দিকে গড়ে উঠেছে এই শহর। যদিও এটু শুধু নামেই শহর, শহরের কোনো সুযোগ সুবিধা পাবেন না এখানে। খুব রুক্ষ আর কঠোর জীবন পাড়ি দিতে হয় তাদের। অনেক উঁচুতে অবস্থিত বলে এখানে অক্সিজেনের পরিমাণ কম এবং প্রচণ্ড ঠান্ডা। প্রথম দিকে এখানকার অবস্থা মোটেও এমন ছিল না, সামান্য কয়েকটি পরিবার এই অঞ্চলে বসবাস করত। পরবর্তী সময়ে এখানে যখন স্বর্ণ পাওয়া যেতে শুরু করলো, তখন বিভিন্ন জায়গা থেকে মানুষের স্বর্ণের লোভে এখানে আসতে শুরু করলো। তবে বাইরে ঠান্ডা হলেও স্বর্ণের খনির মধ্যে বেশ প্রচণ্ড গরম, যে কারণে গরম এবং ঠান্ডা দুই পরিবেশেই এই শহরের মানুষদের থাকতে হয়। এছাড়া এখানে যারা শ্রমিক হিসেবে কাজ করেন, তারা অদ্ভুত একটি চুক্তির ভিত্তিতে নিয়োগ পান। মজার ব্যাপার হলো, কোম্পানির কোনো বেতন গুনতে হয় না শ্রমিকদের জন্য। মাসে একদিন শ্রমিকদের স্বাধীনতা দেওয়া হয়, অর্থাৎ বেতনস্বরূপ মাসে একদিন তারা খনি থেকে যে পরিমাণ স্বর্ণ উদ্ধার করতে পারবে সেটুকুই তাদের হয়ে যাবে। এই শহরের মানুষের মূল সমস্যা আবর্জনা। নিজেদের ময়লাগুলো তারা শহরের পাশেই এক জায়গায় রাখা শুরু করেছিল। এখন সেই জায়গায় এত ময়লা জমে রয়েছে যা পরিষ্কার করা রীতিমতো দুঃসাধ্য হয়ে পড়েছে। তাছাড়া পরিষ্কার করবেই বা কে? এখানে আরেকটি সমস্যা হৃদরোগ, কেননা এত উঁচুতে বসবাস করার কারণে তারা যথেষ্ট পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারে না। তারপরও মানুষগুলো শুধু স্বর্ণের লোভে বছরের পর বছর এখানেই পড়ে থাকে।